আল্লাহর হাবিব বলে, ইল্লা হাফাতাহুমুল মালাইকা। শুনেন ভাইয়েরা, যারা এখন পর্যন্ত বাহিরে দাঁড়িয়ে আছেন, আড্ডায় গল্পে মজে আছেন, আগামীকালও আপনি আড্ডা দিতে পারবেন, কিন্তু আগামীকাল তৈবের মরে কিন্তু ফেরেশতারা আসবে না। আল্লাহর হাবিব বলেছে, যেখানে কোরআনের কথা হয়, যেখানে রব্বে কারিমের রহমতের কথা হয়, রাসূলের সুন্নতের বয়ান হয়, সেই জায়গাটা আল্লাহর ফেরেশতারা বেষ্টন করতে থাকে। একজনের কাঁধের উপরে আর একজন ফেরেশতা, আর একজনের উপরে আর একজন ফেরেশতা, এভাবে করে আরশে আজিম পর্যন্ত পৌঁছে যায়। আর ফেরেশতারা আল্লাহর দরবারে দোয়া করতে থাকে, রব্বে করিম, যে সমস্ত মানুষেরা রাতের ঘুমকে হারাম করে তোমার কোরআনের মজলিসে বসলো, কোরআন শুনলো, প্রত্যেকের জিন্দেগির গুনাহগুলোকে মাফ করে দাও। আমার ভাইয়েরা, বাবাজিরা, পদ্মার আড়ালের মা বোনেরা, আলোচনা হবে অল্প সময়, অনুরোধ হলো কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াকউদু কওমান ইয়াযকুরুনাল্লাহ তাআলা ইল্লা হাফফাতাহুমুল মালাইকা ওয়া গাশিয়াতুহুমুর রাহমাত ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদাহু। আপনারা যারা বসে আছেন, রাতের পর রাত মাহফিলগুলো শোনেন, বলেন হুজুর মাহফিলগুলো শুনে কি হবে? আমল করলে তো ভালো, যদি সিদ্ধান্ত গ্রহণ করেন জিন্দেগি পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। দুনিয়া এবং আখিরাতের কি উপকার আছে? মদিনাওয়ালা নবী বলেন, আল্লাহ রব্বুল আলামিনের হাবিব বলেন, যারা জিকিরের মজলিসে বসে, কোরআনের মজলিসে বসে, ওই মজলিসটা হোক একটা ধান ক্ষেত, হোক একটা সাধারণ জমিন, ওই সাধারণ ধান ক্ষেত, সাধারণ জমিনটা আর জমিন থাকে না, ওই জমিনটা ফেরেশতাদের আড্ডায় পরিণত হয়ে যায়।
আল্লাহর হাবিব বলে, ইল্লা হাফাতাহুমুল মালাইকা। শুনেন ভাইয়েরা, যারা এখন পর্যন্ত বাহিরে দাঁড়িয়ে আছেন, আড্ডায় গল্পে মজে আছেন, আগামীকালও আপনি আড্ডা দিতে পারবেন, কিন্তু আগামীকাল তৈবের মরে কিন্তু ফেরেশতারা আসবে না। আল্লাহর হাবিব বলেছে, যেখানে কোরআনের কথা হয়, যেখানে রব্বে কারিমের রহমতের কথা হয়, রাসূলের সুন্নতের বয়ান হয়, সেই জায়গাটা আল্লাহর ফেরেশতারা বেষ্টন করতে থাকে। একজনের কাঁধের উপরে আর একজন ফেরেশতা, আর একজনের উপরে আর একজন ফেরেশতা, এভাবে করে আরশে আজিম পর্যন্ত পৌঁছে যায়। আর ফেরেশতারা আল্লাহর দরবারে দোয়া করতে থাকে, রব্বে করিম, যে সমস্ত মানুষেরা রাতের ঘুমকে হারাম করে তোমার কোরআনের মজলিসে বসলো, কোরআন শুনলো, প্রত্যেকের জিন্দেগির গুনাহগুলোকে মাফ করে দাও। ভাই, এই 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 সুবহানাল্লাহর আওয়াজ দিলে হয়? আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। জিন্দেগির গুনাহ খাতা মাফ করার কথা বলতেছেন ফেরেশতারা, যারা জীবনে একটা গুনাহও করে নাই। কবুলিয়াত দোয়া, কবুলিয়াত দোয়া। হাদিস এখান থেকেই শেষ নয়। মদিনাওয়ালা নবী বলেন, ওয়া গশিয়াতহুমুর রহমা, যতক্ষণ আলোচনা শুনবেন, প্যান্ডেলের ভিতরে অবস্থান করবেন, ততক্ষণ পর্যন্ত আসমানের রহমতের দরজাগুলো রব্বে কারিম তাদের জন্য বুলন্দ করে দিবে। শুধুমাত্র রহমতের দরজাই নয়, আল্লাহর হাবিব বলেন, ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা, রব্বে কারিম তাদের অন্তরটাকে শীতল করে দিবেন, অন্তরটা প্রশান্ত করে দিবেন। শুধু তাই নয়, ওয়াযাকারাহুমুল্লাহু ফিমান ইনদাহু, যেমনি আপনারা আলোচনা শুনছেন আর একজন করছে, বিশ্বনবীর তরিকা। আল্লাহ বলেন, ফেরেশতাদেরকে নিয়ে এরকম একটা মজলিসের সৃষ্টি করেছেন। আল্লাহর হাবিব বলেন, আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাকে জিজ্ঞাসা করেন, ও জিবরাইল, আজকে পাঠানটারি পূর্ব পাড়া তৈবের মোড়ে আমার কতগুলো বান্দা একত্রিত হয়েছে, তাদের মূল্যবান সময়গুলো সেখানে অতিবাহিত করছে, কারণটা কি? জিবরাইল বলে, রব্বে কারীম আল্লাহু আলাম, আপনি তো ভালো জানেন।
আল্লাহ বলে আমি জানি, তারপরও তোমাদের মুখ থেকে শুনতে চাই, কারণ তোমরাই বলেছিলে আল্লাহ মানুষকে সৃষ্টি করেও না, এদেরকে সৃষ্টি করলে আবার পৃথিবীতে গিয়ে হট্টগোল করবে, মারামারি করবে, কাটাকাটি করবে, রক্তপাত করবে, তোমার ইবাদত করবে না। অথচ আজকে আমার বান্দারা একত্রিত হলো কে জন্য তোমাদের জবান থেকে শুনতে চাই। ফেরেশতা জিবরাইল বলে, রব্বি কারীম, আজকে তাফসীরুল কোরআন মাহফিল, যেখানে তোমার কোরআন থেকে রাসূলুল্লাহর হাদিস থেকে বয়ান হবে, তারা সিদ্ধান্ত গ্রহণ করেছে যা শুনবে ইনশাআল্লাহ তাই আমল করবে, এই নিয়ত নিয়ে বসে পড়েছে আল্লাহ। এবার আল্লাহ বলে, জিবরাইল বলো তারা আমি রব্বে কারিমকে দেখেছে নাকি? জিবরাইল বলে, না, আপনাকে দেখে নাই। তাহলে আমার জান্নাতকে তারা দেখছে নাকি? বলে না, দেখে নাই। তাহলে বুঝি আমার কঠিন জাহান্নামকে তারা দেখেছে? জিবরাইল বলে, না রব্বে কারিম, তারা দুনিয়ার চোখ দিয়া আপনার জাহান্নামকেও দেখে নাই। এবার আল্লাহ বলে, আমাকে দেখলো না, আমার জান্নাতকে দেখলো না, আমার জাহান্নামকে দেখলো না, না দেখে আমি রব্বে কারিমের কথা শুনবার জন্য, সন্তুষ্ট করবার জন্য বসে পড়েছেন। আমি আল্লাহ ঘোষণা করলাম, যারা বসলো, বসার সঙ্গে সঙ্গে তাদের জিন্দেগির সমস্ত সগীরা গুনাহগুলোকে মাফ করে দিলাম। আর জোরে বলেন সুবহান। জিন্দেগির সগীরা গুনাহ মাফ।
জিন্দেগির সগীরা
গুনাহ দুই প্রকার থাকে, কয় প্রকার?
প্রকার থাকে,
সগীরা গুনাহ, আর একটা আছে গুনাই কবীরা।
সগীরা, আর একটা আছে গুনাই কবীরা।
কবীরা গুনাহ এগুলো তওবা ছাড়া মাফ হয় না।
কবীরা গুনাহ এগুলো তওবা ছাড়া মাফ হয় না।
আল্লাহ বললেন, আল্লাহ বললেন মাহফিল থেকে আলোচনা শুনে তারা যদি সিদ্ধান্ত গ্রহণ করতে পারে, রব্বুল আলামিন জীবনে যতদিন সুদ খেয়েছি আর খাবো না,
মাহফিল থেকে আলোচনা তারা যদি সিদ্ধান্ত গ্রহণ করতে পারে, যতদিন সুদ খেয়েছি আর খাবো না,
যতদিন ঘুষ খেয়েছি আর খাবো না, পিতামাতার সঙ্গে খারাপ আচরণ করেছি আর কোনোদিন করব না, রব্বে কারীম অন্যের হক নষ্ট করেছিলাম আর কোনোদিন করব না।
যতদিন ঘুষ খেয়েছি আর খাবো না, আর কোনোদিন রব্বে কারীম আর কোনোদিন
এভাবে করে যদি সিদ্ধান্ত গ্রহণ করতে পারে, কোরআনে আল্লাহ আগেই বলে দিয়েছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
এভাবে করে যদি সিদ্ধান্ত গ্রহণ করতে পারে, আল্লাহ
বান্দা যখন গুনাহ করবার পর নিরাশ না হয়ে গিয়ে রব্বে কারিমের দরবারে কমিটমেন্ট দেয়, আর জীবনে গুনাহ করব না, তোমার হুকুম অমান্য করব না, তুমি যা হুকুম করেছো ফাহাল্লা হালালা ওয়া হাররামা হারামা, যেগুলো হালাল করেছেন গ্রহণ করব, হারাম করেছেন যেগুলোকে বর্জন করব সেগুলো।
নিরাশ না হয়ে গিয়ে রব্বে আর জীবনে হুকুম অমান্য করব না, তুমি যা হুকুম করেছো যেগুলো হালাল করেছেন হারাম করেছেন যেগুলোকে বর্জন করব সেগুলো।
রব্বে কারিম বলে জিন্দেগির সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেই।
রব্বে কারীম বলে জিন্দেগীর সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেয়।
ওই কথাই বলে, তারা যদি গুনাহ কবিরের জন্য তওবা করে, আমি রব্বে কারিম তাদের জিন্দেগির সমস্ত কবিরা গুনাহগুলোকে মাফ করে দিব।
ওই কথাই বলে, তারা যদি গুনাহ কবিরার জন্য তওবা করে, আমি রব্বে কারীম
তাহলে এ হাদিসের দ্বারা দাঁড়ায় আপনারা যারা এখানে অবস্থান করছেন সগীরা গুনাহ মাফ আর সিদ্ধান্ত নিয়ে তওবা, শর্ত কি?
তাহলে এই হাদিসের দ্বারা দাঁড়ায় আপনারা যারা এখানে অবস্থান করছেন সগীরা গুনাহ মাফ আর সিদ্ধান্ত নিয়ে তওবা, কি ধরে বলেন, সিদ্ধান্ত কি?
জোরে বলেন, সিদ্ধান্ত শর্ত কি? তওবা করতে হবে। যদি তওবা করেন তাহলে হাদিস যদি সত্য হয় নিষ্পাপ হয়ে বাড়িতে ফিরতে পারবেন ইনশাআল্লাহ।
তওবা করতে হবে। যদি তওবা করেন তাহলে হাদিস যদি সত্য হয় নিষ্পাপ ইনশাআল্লাহ।